বারমুডা এই দেশটাকে আমরা বিভিন্ন কারণেই চিনি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো বারমুডা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। বারমুডা দেশটি একটি দ্বীপপুঞ্জ দেশ, তবে বর্তমানে ডাকা হয় এই দেশটাকেই অ্যান্টিগুয়া অ্যান্ড বারমুডা। সুপ্রিয় দর্শক, এই দ্বীপপুঞ্জ দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে আমি আপনাদেরকে পুরো ডিটেলসই জানাবো। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসই জেনে নেই বারমুডা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। বারমুডা দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। বারমুডা দেশের মুদ্রাকেই বলা হয় ডলার। আর বর্তমান রেট অনুযায়ী বারমুডা দেশের ১ ডলার সমান বাংলাদেশি টাকায় ৪৪ টাকা ৯৯ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক বারমুডা দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বারমুডা দেশের ১০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৪,৪৯৮ টাকা ৭৭ পয়সা। এবার জেনে নেওয়া যাক বারমুডা দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বারমুডা দেশের ৫০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ২২,৪৯৩ টাকা ৮৪ পয়সা। এবার জেনে নেওয়া যাক বারমুডা দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বারমুডা দেশের ১,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৪৪,৯৮৭ টাকা ৬৭ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক বারমুডা দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় কত টাকা। বারমুডা দেশের ১০,০০০ ডলার সমান বাংলাদেশি টাকায় ৪,৪৯,৮৭৬ টাকা ৭২ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম বারমুডা দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।